Here comes the first ball. Yorker straight away. Jitesh Sharma trying to be cute. Ripon Mandal. Middle stump bullseye.
cricket মাঠে প্রতিদ্বন্দ্বিতা স্বাভাবিক, কিন্তু যখন খেলার বাইরে সিদ্ধান্তগুলো ম্যাচের ফল নির্ধারণের চেষ্টা করে, তখন প্রশ্ন উঠে বাধ্য। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটকে ঘিরে ঠিক তেমনই এক বিতর্ক তৈরি হয়েছে। ভারতে অনুষ্ঠিতব্য ম্যাচগুলোতে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিশ্চিত থাকলেও বাংলাদেশের সাধারণ দর্শকদের জন্য ভিসা কার্যত বন্ধ রাখা হয়েছে। একটি আন্তর্জাতিক সিরিজে একটি দলের খেলোয়াড়রা খেলবে, কিন্তু তাদের দেশের সমর্থকেরা মাঠে ঢুকতে পারবে না, এমন সিদ্ধান্তকে কিভাবে ব্যাখ্যা করা যায়? বিশ্লেষকদের মতে এটি শুধুই কূটনৈতিক জটিলতা নয়, বরং পরিকল্পিত এক মনস্তাত্ত্বিক চাপ তৈরির কৌশল। কারণ গ্যালারির শক্তি ক্রিকেটে কম নয়। সমর্থকদের উপস্থিতি খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়ায় আর প্রতিপক্ষের ওপর তৈরি করে অতিরিক্ত চাপ। এই বাস্তবতাকে সামনে রেখেই বাংলাদেশের সমর্থকদের মাঠের বাইরে রাখার সিদ্ধান্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। উদ্দেশ্য ছিল স্পষ্ট, ভারতের মাটিতে একতরফা পরিবেশ তৈরি করা এবং বাংলাদেশ দলকে মানসিকভাবে পিছিয়ে দেওয়া। কিন্তু বাস্তবতা খুব দ্রুত বদলে যায়। Bangladesh cricket board এই সিদ্ধান্তের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। আন্তর্জাতিক মহলে বিষয়টি তুলে ধরা হয় বৈষম্যের উদাহরণ হিসাবে। ক্রিকেট বিশ্বে আলোচনায় আসে আইসিসির নিরপেক্ষতা নিয়ে নতুন প্রশ্ন। একই সঙ্গে বাংলাদেশ দলও ভিন্ন এক বার্তা দেয় মাঠে নামার প্রস্তুতিতে। দর্শক না থাকাকে তারা দেখছে বাড়তি চাপ নয়, বরং মনোযোগ ধরে রাখার সুযোগ হিসাবে। এই পরিস্থিতিতে যেই দর্শক শূন্য গ্যালারিকে পরিকল্পনার অংশ করা হয়েছিল, সেই গ্যালারি এখন হয়ে উঠেছে বিতর্কের কেন্দ্রবিন্দু। বিশ্বজুড়ে ক্রিকেট বিশ্লেষক ও সাবেক খেলোয়াড়রা প্রশ্ন তুলেছেন, সব দলের জন্য নিয়ম এক নয় কেন? আইসিসির ওপর চাপ বাড়ছে, সংস্থাটিকে এখন প্রমাণ করতে হচ্ছে তারা কোনো নির্দিষ্ট দেশের প্রভাবমুক্ত কিনা। বাংলাদেশে এই ঘটনা একটি বিষয় স্পষ্ট করে দিয়েছে, ক্রিকেট শুধু মাঠের খেলা নয়, এটি ন্যায়, সমতা এবং সম্মানেরও প্রশ্ন। দর্শকদের দূরে রেখে মানসিক সুবিধা নেওয়ার যে চেষ্টা করা হয়েছে তা আজ আর গোপন নেই। মাঠের লড়াই এখনও বাকি, কিন্তু মাঠের বাইরের এই লড়াইয়ে বাংলাদেশ ইতোমধ্যেই শক্ত অবস্থান নিয়েছে। এই অবস্থান আন্তর্জাতিক ক্রিকেটে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে।